আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি দুই হাজার পঁচিশ সালে ঢাকা বরিশাল রুটের সবচেয়ে দ্রুতগামী পাঁচটি লঞ্চের ভিডিও। তবে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে চলমান অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ গত দশ মাসে ঢাকা বরিশাল রুটের লঞ্চগুলোর যে গতিময় সার্ভিস বা রেজাল্ট আমরা পেয়েছি তার উপরে ভিত্তি করেই এই ভিডিওটিকে তৈরি করা হয়েছে। সুতরাং এই দশ মাসের আগে কি হয়েছে অথবা পরে কি হবে তার সাথে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই। তো এই ভিডিও সম্পর্কে এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য না হয় একটু পরেই বলি। তো এখন এইসব বকবক বাদ দিয়ে মূল ভিডিও শুরু করে দেই। তার আগে আপনারাও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে মূল ভিডিও দেখার জন্য তৈরি হয়ে যান। তো দর্শক, ঢাকা বরিশাল রুটের সবচেয়ে দ্রুতগামী পাঁচটি লঞ্চের মধ্যে আমাদের লিস্টে পাঁচ নম্বরে থাকছে এম খান সাত। ঢাকা বরিশাল রুটে সর্বশেষ যুক্ত হওয়া বিলাসবহুল এই লঞ্চটি খুবই অল্প দিনের মধ্যে যাত্রীদের মন জয় করে নিয়েছে। আর এই লঞ্চটির প্রপলশন সিস্টেম অর্থাৎ ইঞ্জিন হিসেবে রয়েছে ছয় সিলিন্ডার বিশিষ্ট পঁচিশশো হর্স পাওয়ারের আমেরিকান ক্যাটারপিলার মেরিন ইঞ্জিন। এর প্রত্যেকটি ইঞ্জিন এক হাজার আরপিএম তুলতে সক্ষম। অন্যদিকে চমৎকার আউটলুক, নজরকাড়া ইন্টেরিয়র ডিজাইন, রুচিসম্মত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং দুর্দান্ত গতির মাধ্যমে অল্প সময়ের মধ্যেই লঞ্চটি তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। প্রিয় দর্শক, ঢাকা বরিশাল রুটের সবচেয়ে গতিশীল পাঁচটি লঞ্চের মধ্যে আমাদের লিস্টে চার নম্বরে থাকছে প্রিন্স আওলাদ দশ। সার্ভিস মাস্টার নামে খ্যাত এই লঞ্চটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে জাপানি ডাইহাটসু ব্র্যান্ডের ছয় সিলিন্ডার বিশিষ্ট আঠারোশো হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন। আর এই প্রতিটি ইঞ্জিন সাতশো পঞ্চাশ আরপিএম তুলতে সক্ষম। যাত্রী সেবায় যুক্ত হওয়ার পর থেকেই সঠিক টাইমে ছেড়ে দেওয়া এবং সঠিক টাইমে পৌঁছে দেওয়ার প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখে এই লঞ্চ কর্তৃপক্ষ। এই কারণেই এই লঞ্চটিকে সার্ভিস মাস্টার নামে ডাকা হয়। অন্যদিকে চমৎকার বডি ফিটনেস, অসাধারণ আউটলুকিং এবং লাইটিং প্লাস দুর্দান্ত গতির কারণে যাত্রীদের এক অনন্য পছন্দ হচ্ছে এই প্রিন্স আওলাদ দশ। প্রিয় দর্শক, বরিশালের সবচেয়ে গতিশীল পাঁচটি লঞ্চের মধ্যে আমাদের লিস্টে তৃতীয় নম্বরে থাকছে সাইলেন্ট কিলার কুয়াকাটা দুই লঞ্চ। মেসার্স ডলার ট্রেডিং কর্পোরেশনের এই লঞ্চটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ইসি ব্রাশ জাপানি Daihatsu six D S thirty two মডেলের উনিশশো তিরিশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন। আর এই প্রতিটি ইঞ্জিন ছয়শো আরপিএম পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। এই লঞ্চটি যখন প্রথম প্রথম যাত্রী সেবায় যুক্ত হয় তখন প্রচুর আলোকসজ্জার কারণে এর নাম হয়ে গিয়েছিল লাইটিং মাস্টার। তবে এখন নদীপথে নতুন নতুন লাইটিং মাস্টারের আগমন হয়েছে, যার কারণে এটার সেই পুরনো নাম মুছে গিয়েছে। তবে শান্তশিষ্ট এই লঞ্চটি মাঝে মাঝেই ভয়ঙ্কর রূপ ধারণ করে অন্যান্য গতিশীল লঞ্চকে ওভারটেক করে ফেলে, যার কারণে আমি এই লঞ্চটাকে সাইলেন্ট কিলার নামেও ডাকি। বর্তমানে এই লঞ্চটি ঢাকা বরিশাল রুটে অনিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, ঢাকা বরিশাল রুটের সবচেয়ে গতিশীল পাঁচটি লঞ্চের মধ্যে আমাদের লিস্টে দুই নম্বরে থাকছে গতির দানব অ্যাডভেঞ্চার নয়। মেসার্স নিজাম শিপিং লাইন্সের এই লঞ্চটিতে ব্যবহার করা হয়েছে জাপানি ইয়ানমার ব্র্যান্ডের আট সিলিন্ডার বিশিষ্ট একত্রিশশো হর্স পাওয়ারের ইঞ্জিন। যাত্রী সেবায় যুক্ত হওয়ার পর থেকেই নদীপথে দাপিয়ে বেরিয়েছে এই লঞ্চটি এবং তুমুল গতি প্রদর্শন করে একের পর এক লঞ্চকে ওভারটেক করে নিজের অস্তিত্ব জানান দিয়েছে, বুঝিয়েছে নদীপথের রাজত্ব কার। আজও পর্যন্ত যাত্রীদের মনে বিশাল বড় জায়গা দখল করে রেখেছে এই লঞ্চটি। তবে বর্তমানে এটি যাত্রী সেবার বাহিরে আছে, আর এ ব্যাপারে আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সময় এসেছে এবার এক নম্বরকে দেখার। তো ঢাকা বরিশাল রুটের সবচেয়ে গতিশীল লঞ্চ হিসেবে বর্তমানে এক নম্বর জায়গাটা দখল করে রেখেছে এমভি মানামি। মেসার্স সালাম শিপিং লাইন্সের এই লঞ্চটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে জাপানি ইয়ানমার ব্র্যান্ডের বাইশশো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন এবং জাপানি ডাইহাটসু ব্র্যান্ডের চব্বিশশো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। এই দুটি ইঞ্জিনের মাধ্যমে নদীপথে গতির ঝড় তুলে যে কোনো লঞ্চকে নিমিষেই ওভারটেক করে দেয়। এই লঞ্চটি এমনিতেও খুব কিউট, কারণ আজকে যেই পাঁচটি লঞ্চকে দেখিয়েছি তার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এই লঞ্চটি। চমৎকার আউটলুকিং এবং খুবই সুন্দর ডিজাইন, আর ভেতরের ডেকোরেশন দেখলে আপনার মন ভরে যাবে। আর এইসব লঞ্চের ভেতরের অবস্থা যদি আপনারা দেখতে চান তাহলে এর প্রায় সবগুলো লঞ্চের ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডিটেলসে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল টপিক শেষ হয়ে গেল। এখন এই ভিডিও সম্পর্কেই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর হয়তো আপনারা কেউ কেউ চলে যাবেন এখন, ভিডিও আর দেখবেন না। তবে যারা চলে যাচ্ছেন তাদেরকে আমি না করবো না, আপনার ইচ্ছা চলে যেতেও পারেন। তবে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার না করে থাকলে সেটা করে দিয়েন, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ভিডিও সম্পর্কে কিছু কথা বলবো। যেমন ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে গত দশ মাসের উপরে ডিপেন্ড করে এই ভিডিওটা তৈরি করেছি, তো ঠিক সেরকমটাই গত জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত বরিশাল রুটের লঞ্চগুলো চলাচলের উপরে ভিত্তি করেই এই লঞ্চটা মানে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে কে কাকে ওভারটেক করেছে, কী অবস্থা হয়েছে সেগুলো বিবেচনা করেছি আর কি। আর দুই নম্বরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে এই পাঁচটা লঞ্চের কী অবস্থা। সেক্ষেত্রে শেষ থেকে শুরু করি যে এম খান সাতকে আমরা পাঁচ নম্বরে নিয়েছিলাম। তো এম খান সাত বর্তমানে নিয়মিত চলাচল করতেছে এবং গত কোরবানির পর থেকে এখন পর্যন্ত প্রতিদিনই সে সার্ভিস দিচ্ছে। বাই চান্স দুই একদিন হয়তো কোনো কারণে মিস্টেক হইতে পারে, কিন্তু সাধারণত এম খান প্রতিদিনই একদিন ঢাকার থেকে এবং একদিন বরিশাল থেকে সার্ভিস দিয়ে যাচ্ছে।
আর আমরা চার নম্বরে রেখেছিলাম প্রিন্স আওলাদ দশকে। তো আওলাদ দশ লঞ্চকে দুই দিন পর পর সার্ভিসে আসতে দেখা দেখা যায়, মানে সে দুই দিন সার্ভিস দেয় এবং একদিন গ্যাপ দেয়, এরকম একটা অবস্থা। মানে তার আগে রয়েছিল তিন নম্বরে কুয়াকাটা দুই, আর কুয়াকাটা দুই বর্তমানে সার্ভিসের বাইরেই রয়েছে বলতে পারেন। মাঝে মাঝে দুই একটা ট্রিপে সার্ভিসে আসতে দেখা যায়। আর অ্যাডভেঞ্চার নয় লঞ্চ কোরবানির পর থেকেই প্রায় সার্ভিসের বাইরে, তো কারণ তার একটা ইঞ্জিনের সমস্যা, যেটা আমরা আগেও বলেছি বলবো। তো ওই ইঞ্জিনের সমস্যার কারণে সে একদমই সার্ভিসের বাইরে চলে গিয়েছিল এবং বর্তমানে তার একটি ইয়ানমার ইঞ্জিন খুলে ফেলা হয়েছে, সেখানে একটা হ্যান্ডশাইন ইঞ্জিন লাগানোর জন্য, অর্থাৎ লোয়ার পিএমের জাপানি হ্যান্ডশাইন ইঞ্জিন তো অলরেডি আনা হয়েছে এবং ইঞ্জিন স্থাপনের কাজ চলতেছে। তো সেটা মেরামত করা হলে এবং লঞ্চেরও বেশ কিছু ইন্টেরিয়র ডিজাইন পরিবর্তন করা হবে, তো ওই ডেকোরেশনগুলো পরিবর্তন করা হলে হয়তো খুব শীঘ্রই অ্যাডভেঞ্চার নয় আবারও সার্ভিসে ফিরে আসবে। তবে সেই পুরনো গতি থাকবে কিনা সেটা সন্দেহের বিষয়। আর মানামি সেটাও বর্তমানে ওই প্রিন্স আওলাদ দশের মতো দুই দিন সার্ভিস দেয়, একদিন বন্ধ রাখে, এরকমভাবে চলতেছে আর কি। তো এই ছিল ঢাকা বরিশাল রুটের সবচেয়ে গতিশীল পাঁচটি লঞ্চের ট্রিপের তথ্য। আর এই যে ভিডিওটি আমি তৈরি করেছি, এই ভিডিওটিতে কিছু ক্লিপ রয়েছে যেগুলো আমার নিজে শ্যুট করা, আর বেশ কিছু ক্লিপ রয়েছে যেগুলো আমি ইউটিউব থেকে এবং গুগল থেকে সংগ্রহ করেছি। বিশেষ করে যেটা চলতেছে স্ক্রিনে, এটাও কিন্তু অন্য একজনের ভিডিও। তো এই সমস্ত ভিডিও আমি সংগ্রহ করেছি শুধুমাত্র এই ভিডিওটাকে ক্যাপচার করার জন্য, কারণ সবগুলো লঞ্চের এরকম গতিময় ভিডিও ক্লিপ আমার কাছে বর্তমানে নেই, যার কারণে এগুলো সংগ্রহ করতে হয়েছে বাধ্য হয়েই। তো এই জন্য আশা করি আপনারা যাদের থেকে ক্লিপ নিয়েছি আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন। আর এই যে ভিডিওটা তৈরি করেছি, এরকম ভিডিও আপনারা ভবিষ্যতেও দেখতে চান কি না সেটাও কমেন্টে জানাবেন, কী টাইপের দেখতে চান সেটাও জানিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের দায়িত্বগুলো পালন করে ফেলবেন। তো ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।
এও দেখতেছে, এও দেখতেছে ক্লিয়ার কিনা।